আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে তোমরা দেখতে পেলে তোমাদের দাদা ভাই সকালে বাজার করতে গেছিলো, তো বাজার করে নিয়ে এসছে। তো এই দেখো বন্ধুরা, আমি প্রথমে এই প্যাকেটটা হাতে নিয়েছিলাম। আমি ভাবলাম যে এটা হয়তো খুরমা খেজুরের প্যাকেট হবে। তো হাতে নিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখলাম যে না, এটা হচ্ছে তেঁতুল। আর এই দেখো এখানে 4 কিলো আম নিয়ে এসেছিলো, মিষ্টি আচার করব বলে। আর একটা 1 কিলো মরিচ আর একটা কান্দা। তো বন্ধুরা, ওটা আমরা কান্দা বলি, তোমরা কে কী বলো আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, আমার ছোট্ট ফুলের বাগানটাতে আমি একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো এখানে ছোট্ট মরিচের গাছটা, পাতাগুলো কেমন কোকড়ে কোকড়ে যাচ্ছে। তো গোড়ায় মাটি ছিল না, আমি মাটি দিয়ে দিয়েছি ওখানে। আর এই দেখো অ্যালোভেরা গাছটা হেলে পড়েছে, ওটাকেও আমি একটা টবে লাগিয়ে দিব। তো চলো এদিকে দেখি তোমাদের দাদাভাই কি করছে। এই দেখো তোমাদের দাদাভাই আলু সিদ্ধ করেছে এক হাঁড়ি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওটা নামিয়ে রেখে এখন কড়াই বসিয়ে দিয়েছে ফুচকা ভাজবে বলে। আর আমিও আর দেরি না করে এদিকে সেলাই করতে বসে গেলাম। তো আসলে আমি আজকে যাব মিশনে মেয়েকে দেখতে, তো ওই জন্য ওর জন্য একটা মিশনের ড্রেস সেলাই করছিলাম। তো এটা বেশ কয়েকদিন আগেই সেলাই করে রেখেছিলাম। তো এখানে একটা খালি স্কার্টটাতে একটা হুক লাগাতে হবে, ওই হুকটাই লাগাবো এখন। আর এই দেখো আজকে আমার মা রান্না করছে হচ্ছে বরবটির ভাজা। আর এখানে তোমাদের দাদা ভাই মাগুর মাছ নিয়ে এসেছিলো সকালে, আর মাছের ডিম। তো এটাই মাগুর মাছটার ডিম না, অন্য মাছের ডিম হবে। তো এই দেখো আমি স্কার্টটাতে হুকটা লাগিয়ে নিয়েছি, আর এই যে কাপড় দিয়ে এভাবে আটকানোর জন্য করে নিয়েছি আর কি। তো বন্ধুরা, এটার সাথে একটা এই যে জামা সেলাই করেছি, এই যে হালকা ঘিয়া কালারের।
তো চলো, এই জামাটা বেশ কয়েকদিন ধরে নাড়াচাড়া হচ্ছে, তো একটু হালকা ময়লা হয়ে গেছে, তো ধুয়ে দিব আর কি। আর এই দেখো, তোমাদেরকে একটু আলুগুলা দেখিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই এই যে ফুচকা ভাজা শুরু করে দিয়েছে। বন্ধুরা, বর্ষার দিন বুঝতেই পারছো, উনুনের অবস্থা একদম খারাপ, ভেঙে পড়ছে উনুনগুলা। এই দেখো, সিঙ্গেল উনুনটা অর্ধেকটা ভেঙেই পড়েছে। তো কি করব, উপরে ছাউনি নাই, জল পড়ছে, বৃষ্টির জল পড়ে পড়ে উনুনগুলা ভেঙে যাচ্ছে। তো ওগুলা ঠিক করতে হবে আর কি। তো গ্যাস আছে, তো তোমাদের দাদাভাই গ্যাসে ভাজতে পছন্দ করছে না আর কি। গ্যাসে বলছে গ্যাসে তাড়াতাড়ি হবে না, আর উনুনে তাড়াতাড়ি হবে। তো দেখলে ওই বাস্কটার মধ্যে ফুচকাগুলা ভর্তি করবে। আর বন্ধুরা, আমি স্কুলের জামাটা ধুয়ে দিয়ে শুকোতে দিয়ে তারপরে যে তোমাদের দাদাভাইকে বললাম একটু কলের পাড়টা পরিষ্কার করে দিতে, তো ওটাই পরিষ্কার করছে আর কি। আর এই যে বালি নিয়ে এসে দিলাম, এই বালি দিয়ে আর এই যে আলুর যে বস্তাগুলো হয় পাতলা পাতলা লাল লাল, এই বস্তাগুলো দিয়ে পা দিয়ে কচলে দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের কলের পাড়টা না অনেকটা নিচু, উঠানের থেকে অনেকটা নিচু, ওই জন্য জল জমা হয়ে থাকে, তো ওই জন্য তাড়াতাড়ি শেওলা পড়ে যায় আর কি। বর্ষার সময় একটু বেশি হয়, আর যখন বর্ষার সিজন চলে যায় তখন তো যেটুকু আমি পানি ইউজ করি ওইটুকুই, তো রোদে শুকিয়ে যায় ওইটুকু, শেওলা ওরকম পড়ে না। বর্ষার সময় একটু বেশি হয় আর কি। তো চলো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই পরিষ্কার করে দিয়েছে, তারপরে এই যে দোকান নিয়ে যাবে আর কি, ওই জন্য বাসনগুলো ধুয়ে দিচ্ছি। এগুলো সব দোকানের বাসন, যে তোমরা দেখতে পাচ্ছ মরিচ কাটা, আর ওই যে ফুচকার পানি বানায় এইটাতে ক্যানটাতে, আর এই যে এদিকে ছোট্ট ক্যানটাতে আলু মাখাগুলা নিয়ে নেয়। বন্ধুরা, আমি যে ভয়েসটা দিচ্ছি, তো তোমরা হয়তো সাইডের আওয়াজগুলো হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো আসলে আমার এই যে ছোট্ট ছেলেটা তোমরা দেখেছো ভিডিওতে, তো আমার ছেলেটা বাঁশি বাজাচ্ছে আর কি। তো ওকে বাইরে বার করে দিলাম, তাও ওই যে জোরে জোরে আওয়াজ হচ্ছে, তো ওটা একটু করে শোনা যাচ্ছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো বন্ধুরা, এ দেখো বাসন মেজে তারপরে এখানে কিছু পুদিনার পাতা তুলে নিলাম। এগুলা তোমাদের দাদা ভাই ফুচকার জন্য পানি রেডি করছে, তো এ দেখো কিছু ফ্রেশ পুদিনার পাতা তুলে এখানে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে দিলাম।
এই দেখো ফুচকার পানি রেডি করছে। আর এদিকে আমি আলুগুলো ছিলেছিলাম, ছিলে এখন এই যে আলু মাখাটা রেডি করছি। তো বন্ধুরা, এদিককার কাজকর্ম এই যে দুজনে সারলাম। তোমাদের দাদাভাই কিছু কাজ করলো, কিছু আমি করলাম, এরকম মিলেমিশে দুজনে সংসারের কাজগুলা গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে গোসল টোসল করে ফ্রেশ হয়ে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া খেয়ে তো চলে গেলো, দোকান নিয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি খাবো। তো এই দেখো আমি খেতে বসে গেছি। আর এখানে আমার ছেলেও এসছে, বলছে যে মা আমাকে একটু খাওয়াই দাও। তো ও অল্প একটু ভাত খেলো না, কিন্তু খালি এই যে বরবটির ভাজাগুলোর জন্য বসেছিল, ওগুলো একটু খাওয়াই দিলাম। তো খেয়ে চলে গেল। এখন আমি খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে মেয়ের জন্য ওর বাবা নিয়ে এসেছিলো এখানে একটা ড্রাগন ফল বড় সাইজের, আর এখানে দুটো আনার, আর কয়েকটা মানে বেশ কয়েকটা পেজ, জেরক্স পেজ। তো এইগুলাতে প্রজেক্ট লিখবে আমার মেয়ে, ওই জন্য এগুলা নিয়ে এসেছিলো, এগুলা দিতে যাব। আর এখানে দেখো এই যে স্কুল ড্রেসটা, স্কুলের তো না, এটা হচ্ছে মিশনের ড্রেসটা আমি সেলাই করে ধুয়ে শুকিয়ে তারপরে তোমাদের দাদা ভাই কাজ সেরে তারপরে আয়রন করে রেখে গেছিলো। তো চলো বন্ধুরা, মেয়ের মিশনে যাওয়ার জন্য আমরা মা ছেলে মিলে বেরিয়ে পড়েছি। এই দেখো ব্যাগটা, আমার সাইড ব্যাগটা আমাকে দিচ্ছে না, ছেলে বলছে আমি নিয়ে যাব। তো একটু ভারী ছিল, তো আমি বললাম যে আমাকে দাও, তুমি নিয়ে যেতে পারবে না।
তো এ দেখো বন্ধুরা, বাইরের ভিউটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখন প্রায় বিকাল 3টা বাজে, তো বাইরের দিকটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। দেখো ঘাসগুলো কত বড় বড় হয়েছে। আর
তো বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম হাই রোডে। তো এখানে আমি এখন টোটো ধরবো, টোটোতে উঠে তারপরে যাব। বন্ধুরা, মেন রোডে এসে এই যে দুদিকে একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম। এই দেখো ফুলের গাছগুলো সুন্দর লাগছিল দেখতে। আর এই যে দেখো পুরো রোড ফাঁকা, একটা গাড়িও নাই। তো বন্ধুরা, মা ছেলে মিলে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। আর দেখো এ পাশে এরাও তিনজন অপেক্ষা করছিল। তো দেখতে দেখতে একটা টোটো চলে আসলো। তো বন্ধুরা, টোটোয় উঠে এখন আমি মিশনের দিকে রওনা হয়ে গেলাম। তো বন্ধুরা, মিশনে যেতে প্রায় 10-15 মিনিটের মতো লাগে। তো বাড়িতে তো বাড়ির দিকে দেখো হালকা করে রোদ ছিল, আর অর্ধেক রাস্তা যেতে না যেতে দেখছি বৃষ্টির জল জমা হয়ে আছে আর রাস্তাটা পুরো ভেজা। তো বন্ধুরা, গাড়ি থেকে আগে নামি, তখন ওইদিকে হেঁটে হেঁটে যাব, তোমাদের সঙ্গে কথা বলবো। তো এই দেখো বন্ধুরা, আমরা গাড়ির থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি। তো তোমরা হয়তো ভাববে যে ওই যে রাস্তা দিয়ে টোটো যাচ্ছে, তো হেঁটে যাচ্ছে কেন? তো এখান থেকে মিশনে অল্প একটু রাস্তা, তো একটুকু ভাবছি যে আর গাড়িতে উঠবো না, হেঁটেই যাব। আর ওই দেখো ছেলে যেতে যেতে ওই দেখো সামনে একটা আম পড়েছিল, ওই আমটা তুলে নিল। তো আমি উপরের দিকে তাকিয়ে দেখলাম যে এই গাছ থেকেই হয়তো আমটা পড়েছে। ওই দেখো আমগুলা পুরো ডালে ধরেছে সব, গাছে পাতা বেশি নাই, খালি আম। এই দেখো আমার ছেলে আমটা দেখিয়ে দিল তোমাদেরকে।
তো এই দেখো বন্ধুরা, আমি প্রায় মিশনের কাছাকাছি চলে এসেছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ সবুজ শাক সবজি। তো বন্ধুরা, এই যে এখানে একটা মজার জিনিস আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা শিয়াল। তোমরা চিনতে পারছো কি না? ওই দেখো দূরে। তো এখানে একটা মুরগি ধরে খাচ্ছিল আর কি। তো আমরা দেখতে পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ছেলে বলছিল যে একটু দাঁড়াও মা দেখবো। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখতে দেখতে একটা মুরগি খেয়ে নিল, নিয়ে আবার একটা ধরেছিল। তো বন্ধুরা, আমি আরেকজন আর ছিল ওখানে, তো আমরা মুরগিটাকে ছাড়ানোর চেষ্টাও করেছিলাম, তো ছাড়েনি, নিয়ে চলে গেছিলো। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ হয়ে গেল মিশনে পৌঁছেছিলাম। পৌঁছে দেখলাম যে মেয়ে ঘুমিয়ে গেছে। তো ওকে ডেকে তুললাম, ডেকে তুলে জিজ্ঞেস করলাম যে কতগুলা লেখা হয়েছে, এগুলা জিজ্ঞেস করলাম আর কি। তো বলছিল যে 15টা লেখা হয়েছে আর 15টা লিখতে হবে। তো ওই জন্য আমি ভাবলাম যে 15টা আজ রাতের মধ্যে কতক্ষণ ধরে লিখবে। তো ওই জন্য আমি নিজে লিখে দিলাম কিছু, আর কয়েকটা ও লিখলো। আর এই যে পাশে ওড়না পরে আছে, ওটা হচ্ছে আমার দাদার মেয়ে।
তো ও কয়েকটা লিখে দিয়েছিল। আর এই যে ছোট্ট মেয়েটা, ওটাই হচ্ছে আমার মেয়ে। আর ওই দেখো ওইদিকে আমার ছেলে খিদা লেগেছে, ওই জন্য গড়াগড়ি দিচ্ছে আর কি বিছানায়, বলছে মা বাড়ি যাব। তো আমার মিশনে প্রায় 7টার মতো বেজে গেছিলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করলাম। তোমরা ভালো থেকো সবাই।